কুষ্টিয়ার ভেড়ামারা উপজেলার ঐতিহ্যবাহী বিজেএম ডিগ্রি কলেজের প্রধান গেটের শুভ উদ্বোধন করা হয়েছে। ভেড়ামারা কুষ্টিয়া সাইফুল ইসলামের প্রতিবেদনে বিস্তারিত। সোমবার দুপুরে উক্ত এলাকার বিশিষ্ট শিল্পপতি মনিক গ্রুপের চেয়ারম্যান মনিরুল ইসলাম মনি উপস্থিত থেকে উক্ত গেটের উদ্বোধন করেন। এ সময় বিজেএম কলেজের পরিচালনা পর্ষদের সদস্য ও সাবেক অধ্যক্ষ আসলাম উদ্দিন, পরিচালনা পর্ষদের সদস্য ও বিজেএম গ্রুপের চেয়ারম্যান রুবেল মাহমুদ রতন, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম, সাংবাদিক ও প্রভাষক সাইফুল ইসলাম সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। পরে মনিরুল ইসলাম কলেজের স্টাফ রুমে আয়োজিত মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন।
আসলে প্রথম থেকে তো জন্ম থেকে তো অনেক কিছু শিখে আসে মানুষ, তাই না? মানে পরিবারের থেকে প্রথম শিক্ষা পারিবারিক শিক্ষা। আমি ছোটোকাল থেকেই শুনছি যে আব্বা কোথায় গেছে, স্কুলে মিটিং আছে, ম্যানেজিং কমিটির সভাপতি। আমার আব্বা বরাবর স্কুলের সদস্যকে স্কুল বরাবর প্রত্যেকটা স্কুলের সাথে তার সংযোগ ছিল এবং ওই দৃষ্টিতে আমি স্কুল কলেজটাকে বেশি পছন্দ করি। যে শিক্ষালয়, যেখানে শিক্ষালয় আছে সেখানে আমার কিছুটা শ্রোতা থাকে। এখন আমি তার মৃত, আমি তাকে তার উৎসর্গ করতে পারছি না। এখানে আমি আমার নামেই আমি যতটুকু করছি তার থেকে তো নিয়ে আসছি, আমার কিছুটা কামাই করছি করে আমি সব জায়গায় উদ্বুদ্ধ করছি যে আমার মতো আরেকজন যেন আগে আসুক। আমি যেখানে গেট করলাম আরও অনেক জায়গা আছে, আরও অনেক ক্ষেত্র আছে, সেসব জায়গায় আর একটু মানুষ উদ্বুদ্ধ হয় যে না মনে করতে পারে, আমরা কেন করতে পারি না? টাকা তো সবার আছে, কেউ খরচ করতে পারে, কেউ খরচ করতে পারে না। আমি এটা টাকা খরচ করার কথা মনে করি, আমি ওদের কাজ সমাপ্ত করলাম, যে কাজটা আমি না, আমাকে স্যার বলছে কেন করছি এটা আমি আসল পরিচয় দিচ্ছি। আমি এটা আজ থেকে 4 বছর আগে কিন্তু কেন্দ্র ছিল না। আমাকে একসময় বলা হলো যে এখানে কেন্দ্র করার জন্য আমার একটা বাউন্ডারি দরকার। তো আমি তখন চিন্তা করলাম যে আমার তো টাকা পয়সা যাই আসে না, আমার তো সব হারাই যাচ্ছে না, আমি এটা কাজটা হাতে নিয়ে দেখি যে কতটুকু সমাপ্ত করতে পারে। আল্লাহ পয়সা টাকা পয়সা সমাপ্ত তো হবে একদিন, ছোটোটা করতে করি এত উদ্যোগ নিয়ে শুরু করছি যে এখানে কেন্দ্র করবে একটা। এই কেন্দ্র করার জন্য মেলটাই আমার গেটটা বাউন্ডারিটা করা, যে মানে স্কুলে কলেজে কেন্দ্র হতো না, তার বাউন্ডারি লাগবে, গেট লাগবে, প্রবেশপত্র চেক করে ঢোকাবে, সেই ব্যবস্থাটা এখানে ছিল না। এই আঙ্গিকে আমি অত্র অঞ্চলে বিজিএম বাহাদুরপুর মোকারমপুর জুনিয়র যে ছাত্রছাত্রীগুলো আছে এদেরকে এখানে পরীক্ষার সুযোগ করে দেওয়ার জন্য আমার এই অনুদানটা করা বেস্ট, এটাই আমার ইয়ে ছিল আর কি।